Y'all <laughs> <laughs> বাবা যে ইন্তেকাল করেছেন আপনি কোথায় থেকে শুনলেন আমি তো কাউকে খবর দেই নাই আমি তো কাউকে শোনাই নাই ইয়ারে সুলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি কিভাবে শুনলেন আমার বাবার সংবাদ আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাম বলতে সেরে যুব তোমার বাবার একটা আমল ছিল তোমার বাবা ঘুমানোর আগে আমার প্রতি তিনশত বারো দূরত পাঠ করত আর সে ঘুমায় যাইতো দূরত পাঠ করে ঘুমায় যাই আর ওই বান্ডিল প্যাকেটিং করে আমার রোজার মধ্যে দিয়ে আসতো প্রতিদিন তারা এই দূরতটাকে দিয়ে আসতো আজকে যখন তোমার বাবার ওই দূরত্বটা পৌঁছানো হয় নাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম

তখন আল্লাহর নবী বললেন রে পাগল তোমার বাবার এই সংবাদটা যখন আমি পাইলাম তখন আমি মনের মধ্যে বড় ব্যথা পাইলাম আমি আর লজ্জার মধ্যে থাকতে পারলাম না তোমার বাবার কাছে ছুটে এসেছি

ওরে যুব যুবক রে তুমি কি অন্য কোন দোয়া বা কালাম জানো না ওরে যুব তুমি কেন বারবার পড়তে সো সাল্লাহ আলাই হেওয়াসাল্লাম সাল্লাহ আলাই হেওয়াসাল্লাম সাল্লাহ আলাই হেওয়াসাল্লাম ওরে যুবক তুমি কি অন্য কোন দোয়া বা কালাম জানো না তখন যুবক ডেকে ডেকে বলতেছে আল্লাহ বলি আমি এই দূরত পরে যে উপকৃত হয়েছি অন্য কোনো দোয়া বা কালাম পরে এইরকম উপকৃত হই নাই শায়ক শিবলি রহমাতুল্লাহ আলাই তখন বলতেছে রে কি এমন তুমি উপকৃত হয়েছ বলো আমাকে তুমি বলো তখন ওই যুবকটাকে এটাকে বলতেছে অবশ্যই আমি আর আমার বাবা হজ করার জন্য কাবা শরীফের উদ্দেশ্যে রওনা করলাম আর বাগদাদ শহরের মধ্যে এসে দেখি আমার বাবা ভীষণ ভাবে হয়ে গেছেন আর কিছুদিন এই জায়গার মধ্যে অবস্থান করেছি অবস্থান করার পর আমার বাবা ইন্তেকাল করেন ইন্তেকালের সময় আমার বাবার চেহারা শুকুরের চেহারার মতো হয়ে গেছে আমি চিন্তায় পড়ে গেলাম কি হলো আমার বাবার আমার বাবার কি হয়ে গেল আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে গেল ব্যাপার কি ব্যাপার কি চিন্তা করতে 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 আর কান্না করতে করতে আমি ঘুমাইয়া পড়লাম হিমেন করে স্বপ্নে দেখি কে যেন আইসা আবার হাবি আমাকে যেন আইসা আমার বাবার সামনে দাঁড়ায় গেলাম এত সুন্দর মানুষ তা তখন আমি দেখি নাই এই মানুষটাকে জিন্দগিতে আমি দেখি নাই জান্নাতি পোশাক পরিধান করা মানুষ আমি তাকে জিজ্ঞাসা করলাম আমি তাকে জিজ্ঞাসা করার আগে আমার বাবার চাদরটা উঠايا আমার বাবার চেহারার মধ্যে হাত লাগايا দিয়েছেন আমার বাবার চেহারা সাথে সাথে মানুষের চেহারায় রূপান্তরিত হয়ে সূর্যের ন্যায় আলোকিত হয়ে গেছে আল্লাহু আকবার আর বলেন বলেন্লাহ আকমান মুসলমান তখন আমি ওই লোকটাকে বললাম কি আপনার পরিচয় আপনার পরিচয়টা দেন আপনার পরিচয়টা যদি না দেন তাহলে আমি আপনাকে যেতে দেব না তখন তিনি বলতেছেন রে হল তুমি কি আমাকে চিনো না তুমি কি আমার কথা শুনো নাই আমি হচ্ছি আকবার আর জুড়ে বলেন আল্লাহু আকবার রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ আশিক বিনা কে বুঝিবে আমার দয়ার নবীর शान ঠিক কিনা রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ আশকি বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান নবী আমার মদিনার বলবো আমার আল্লাহ ভালো বেশে নাম রাখিলে মোহাম্মদ রাসূল আল্লাহু আকবার নবী আমার মদিনারই বলবো আমার আল্লাহ ভালোবেসে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল রাসুল শেষ না মানিলে শেষ না মানিলে থাকবে না ইমান উমত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান আশকি বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান لا إله إلا الله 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 محمد رسول

আমার বাবা যে ইন্তেকাল করেছেন আপনি কোথায় থেকে শুনলেন আমি তো কাউকে খবর দেই নাই আমি তো কাউকে শোনাই নাই ইয়ারে সুল্লাহ আল্লাহ আপনি কিভাবে শুনলেন আমার বাবার সংবাদ আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাম বলতে সে যুব তোমার বাবার একটা আমল ছিল তোমার বাবা ঘুমানোর আগে আমার প্রতি তিনশত বারো দূরৎপাট করত আর সে ঘুমায় যাইতো দূরৎপাট করে ঘুমায় আর ওই বান্ডিল করে আমার রোজার মধ্যে দিয়ে আসত প্রতিদিন তারা এই দূরতটাকে দিয়ে আসতো আজকে যখন তোমার বাবার ওই দূরতটা পৌঁছানো হয় নাই আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম জিজ্ঞাসা করারা আমার আশেকের দূরতটা আপনার ওই আশেক তো আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার সময় তার চেহারা শুকুরের চেহারার মতো হয়ে গেছে তখন আল্লাহর বললেন রে পাগল তোমার বাবার এই সংবাদটা যখন আমি পাইলাম তখন আমি মনের মধ্যে বড় ব্যথা পাইলাম আমি আর রোজার মধ্যে থাকতে পারলাম না তোমার বাবার কাছে ছুটে এসেছি তখন ওই যুবক সাথে সাথে ঘুম থেকে উঠে গেল আর আল্লাহর নবী আল্লাহর নবীও বিদায় নিয়ে গেলে। তখন যুবক দেখে মজিন আজান দিতেছে ফজরের আজান তখন ওই ওই যুবক ফজরের নামাজ আদায় করে দেখে দলে দলে মানুষ তার বাবার জানা যায় অংশগ্রহণ করার জন্য আসছে ওই যুবকটা ডেকে ডেকে বলতেছে মানুষদেরকে কে আপনারা কে আপনার পরিচয় আপনার পরিচয় কি আপনাদের পরিচয় কি এত মানুষ আমার বাবার জানা যায় অংশগ্রহণ কে করতে আপনাদেরকে আমার বাবার মৃত্যুর সংবাদ পৌঁছাইল তখন এখান থেকে একজন লোক বলতেছে অর যুবক ও তোমার বাবার সংবাদ দুনিয়ার কাউকে দুনিয়ার কেউ দেয় নাই তোমার বাবার সংবাদ আকাশ থেকে ঘুষা দিয়ে কে যেন বলতেছে ওরে তোমরা কোথায় আছো ও নবীর মতেরা তোমরা কোথায় আছো যাও অমুক জায়গায় নবীর একটা আশেক সে দুনিয়া ছেড়ে চলে গেছে তোমরা জেদের গুণা যদি কেউ ক্ষমা করাইতে চাও তাহলে ওই বান্দার জানা যায় অংশ করো তখন মহান আল্লাহ রব্বুল আলামিন জানা যায় অংশগ্রহণ করার কারণে আমার তোমাদের জীবনের সব গুণা করে দিবে সুবহান তোমার বাবার সংবাদ শুনে আমরা আকাশ থেকে যখন সংবাদটা পাইলাম তখন আমরা আসলাম তোমার বাবা জানা যায় অংশগ্রহণ করার জন্য এই ঘটনাটা শায়েক শিবলি রহমাতুল্লাহ আলাইকে শোনানো হয়েছে তখন শায়েক তুমি যে এই আমলটা যেভাবে তুমি তৃঢ় ভাবে ধরেছ শক্ত ভাবে ধরেছ আরো শক্ত করে এই দুরুদের আমলটা ধরো তাহলে তোমার মর্যাদা মহান আল্লাহ রব্বুল আলমী দিবেন দুনিয়াতেও বাড়াইয়া দিবেন এবং পরকালেও বাড়িয়ে দেবেন আর আল্লাহর নবীর সাথে তুমি জান্নাতে প্রবেশ করবে বান্দাটা দুনিয়াতে তিন শতবার দূরত পাঠ করছে কয় শতবার তিন শতবার দূরত পাঠ করছে এই জন্য মহান আল্লাহ রব্বুল আলমিন খুশি হয়ে গেছে দুরুদ এমন একটা আমল দেখেন মানুষ নামাজ পড়ে আল্লাহ তালা নামাজ পড়েন না আল্লাহ নামাজ পড়েন না মানুষ রোজা রাখে আল্লাহ তালা রোজা রাখেন না মানুষ হজ করে জাকাত দেয় আরো অন্যান্য নেক আমল করে কিন্তু কোনো আমলের সাথে আল্লাহ তালা সম্পৃক্ত না কিন্তু একটা আমলের সাথে আল্লাহ তালা সম্পৃক্ত সেটা হচ্ছে দূর আল্লাহ রাসুল্লাহ আলাই্লামের প্রতি দূরত বর্ষণ করেন অর্থাৎ রহমত বর্ষণ করেন সাথে সাথে মানুষ ধরে কেউ আল্লাহর নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাইসাল্লামের প্রতি দূরত পড়তে বলেছেন আদেশ করেছেন বলেন সোহান